শুধু দর্শক, আমরা এখন পুরানা পল্টন মোড় এবং পুরানা পল্টন মোড় এলাকাটা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এবং এই রাস্তাটি সবসময় গাড়ি যানজট লেগেই থাকে। আজকে পবিত্র মাহে রমজান মাসের উনিশ রোজা, এই উনিশ রোজাতে আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি এতভাবে যানজট বেঁধে আছে, যেখানে পুলিশ ট্রাফিক চেষ্টা করছে, তারপরেও আসলে ঘন্টার পর ঘন্টা এখানে লেগে যাচ্ছে দাঁড়িয়ে থাকতে। যেহেতু অনেকগুলো রাস্তার মোড় এটা, যে কারণে এই পবিত্র মাহে রমজান মাসে আজকে উনিশতম রোজায় আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি প্রচণ্ড যানজট এবং এই যানজট নিরসনের জন্য পুলিশ অক্লান্ত চেষ্টা করছে, তারপরেও আসলে যানজট নিরসন হচ্ছে না। কারণ এখন মানুষ এই রোজার সময় তারা এখন ঈদের কেনাকাটা করছে এবং ঈদের কেনাকাটা শেষে অনেকেই আবার ঈদে বাড়ি ফিরবেন, অনেকেই আগেও বাড়িতে যাচ্ছেন যারা প্রাইভেট কোম্পানিতে বা ব্যবসা বাণিজ্য করেন তারা। যে কারণে আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টন মোড় এলাকাটি অত্যন্ত যানজট এবং এই যানজটের চিত্রটি আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা আমাদের চ্যানেলগুলি পক্ষ থেকে এগুলি রাজধানী ঢাকার বিভিন্ন স্পট আমরা দেখিয়ে থাকি এবং তার ধারাবাহিকতায় আজও আমি এটা দেখিয়ে যাচ্ছি। এই রাস্তাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। এদিকে গুলিস্তান এবং পাশেই বাংলাদেশ সচিবালয় এবং তারই পাশে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং এই রাস্তা বিভিন্ন দিকে চলে গেছে, গাড়িগুলা বিভিন্ন দিকে যায়, যে কারণে এখানে যানজট লেগেই থাকে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। ধারাবাহিকভাবে আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলি দেখিয়ে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজ আমি পল্টন মোড় এলাকা এবং এই পুরানা পল্টন মোড় এলাকাটি আমি দেখতে পাচ্ছি অত্যন্ত যানজট এবং যানজটের মধ্যেই আমরা পড়েছি এবং যানজটের দৃশ্যটি আমরা ধারণ করছি।
এই রোড থেকে ছাড়ে না, এই রোডটা না ছাড়া পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, ওই রোড না ছাড়লে পরে এদিকের গাড়ি যেতে পারছে না।
আমরা পুরানা পল্টন মোড় এলাকায় এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এই গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরেও মানুষ হাঁটছে, চলছে, আবার যার যার কাজে ছুটাছুটি করছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যে পাবলিক পরিবহন, এগুলোর বিশাল লাইন এবং তারা এই লাইন বেঁধে এখন বিভিন্ন দিকে তারা গাড়িগুলো যাচ্ছে, নিয়ে যাচ্ছে। এবং এই গাড়ি যেহেতু পুরানা পল্টন মোড় এলাকাটি অনেকগুলো রাস্তার মোড়, অনেক রাস্তার দিকে অনেক রুট, এবং যে কারণেই এখানে যানজট সবসময় লেগেই থাকে। পবিত্র মাহে রমজান মাসের এই সিয়াম সাধনার মাসের আজকে উনিশতম রোজা এবং উনিশতম রোজার দিনে আমি এটা দেখে যাচ্ছি। পুলিশ কিন্তু আসলে চেষ্টা করছে, তারাও হিমশিম খেয়ে যাচ্ছে। মূলত রাজধানী ঢাকায় এখন গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে চিত্রটি আমি ধারণ করে দেখিয়ে যাচ্ছি।